Hare Krishna, সবাইকে শুভ সকাল। আজকে হলো রাস পূর্ণিমার আগের দিনকে, আর আগের দিনকে আমি সারাদিন কি করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। চলো আমার সাথে।
সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু খাবার খেয়ে দেখো চলে এসেছি মন্দিরে, কারণ মন্দিরে আছে আজকে সেবা, স্পেশালি সেবা বলতে পারো, রাধা মাধবের সেবা। কারণ কালকে হলো রাস, আর রাসে পরানো হয় ভগবানকে নতুন পোশাক। তাই সমস্ত ভক্তরা অনেক দিন থেকেই সেবা করছে। আমি মাত্র 2 দিনই যেতে পেরেছি, কালকে আর আজকে। আর আজকে দেখো মায়াপুরের ওয়েদারটা কতটা সুন্দর।
পা ব্যথা ব্যথা হয়ে যাচ্ছে। ও আচ্ছা, চলো কোলে নেবো। আসো বেবি, কোলে আসো।
একটু হেঁটেই তো দেখো তাথইয়ের নাকি পা ব্যথা ব্যথা হয়ে যাচ্ছে, তাই কোলে নিয়ে নিয়েছি। আর সত্যি বলতে মন্দিরের ভেতরটা কিন্তু অনেকটা জায়গা, জানো তো, মনে হয় যে এই মন্দিরে ঢুকলেই হয়তো বেশিক্ষণ হাঁটতে হবে না, তবে কিন্তু মেন মন্দিরে পৌঁছানোর জন্য অনেকটা টাইমই হাঁটতে হয়। আর দেখো অবশেষে আমরা পৌঁছে গিয়েছি সখী রুমে।
আমরা এখন চলে এসেছি, আমরা এখন মাধবের এদিকে এদিকে মানে এদিকে। তো আমরা এখন এই ভেতরে চলে এসেছি। আমরা এখন রাধা মাধবের জন্য কী সেবা করবো চলো তোমার সাথে শেয়ার করবো।
ভগবানের সেবার জন্য অনেক রুম রয়েছে আলাদা আলাদা, এক এক সময় এক একটা রুমে সেবা হয়। তবে আজকে যেহেতু বড় একটা ড্রেস বানানো হবে সেহেতু এই সখী রুমে বানানো।
এখানে
এখানে আজকে বানানো হচ্ছে রাধা মাধব, অষ্টসখী, সবার ড্রেস, জুয়েলারি সব কিছু। এক একটা ভক্ত এক এক রকমের সেবা করছে। যেমন ধরো গতকালকে আমি যখন এসেছিলাম সেবা করার জন্য, তখন আমাকে দিয়েছিল মাধবের গলার উত্তরী, অর্থাৎ উত্তরীটা তো বানানোই ছিল, তবে তার ওপরে স্টোন দিয়ে সুন্দর করে ডিজাইন করতে হবে, যেটা আমার তো অনেক ভালো লেগেছিল। আমি এতই খুশি হয়েছিলাম তোমাদের কি বলবো, যে যেটা মাধবের গলায় ঝুলবে সেই উত্তরীটা বানানোর, মানে সেটা সেবা করার, সেটা সাজানোর দায়িত্ব আমি পেয়েছি, সেই সুযোগটা আমি পেয়েছি। তো চলো দেখি আজকে আমাদের জন্য কি সেবা আছে। তো এই যে দেখো রাধারানী আর অষ্টসখীর মাথার ওড়না ডিজাইন করা, আজকে আমাদের জন্য এই সেবাটাই আছে। আর দেখো আমার সাথে সাথে তাথইও বসে পড়েছে আজকে সেবা করার জন্য।
তো
ও দেখো ও এখন সেই স্টোনগুলো বসাবে, আঠা লাগাবে, এগুলো বায়না করছে। তো ভাবলাম ওখানে মাতাজিগুলো ছিল, তারাও বললো যে মাতাজি ও যখন সেবা করতে চাইছে একটু কিছু করুক না।
হচ্ছে।
তো তারপরে সেবা করতে বসে যা দুষ্টামি শুরু করেছে, তাই ওকে নিয়ে চলে এসেছি একটু জানলার ধারে। আর দেখো এখান থেকে বাইরে দেখা যাচ্ছে ইসকনের যে পার্কটা আছে না, সেই পার্কটা যেখানে ফোয়ারা আছে। তো বাইরেটা এত সুন্দর লাগছিল, তো ওখানে দাঁড়িয়েও সে মেয়ের দুষ্টামি, হাতে চিপটা লাগবে, এই জন্য আবার চলে আসলাম সেবা করতে। আর এখানে বসে আবার আমরা স্টোনগুলো লাগাচ্ছিলাম। আর এই স্টোনগুলো লাগাতে এত ভালো লাগছিল তোমাদের কি বলবো, মানে ভগবানের সেবা যাই হোক না কেন সেই সেবাটা করতে মনে কিন্তু অনেক আনন্দ লাগে। আর এখানে স্টোন বসাতে বসাতে দেখছি এই যে ঝুড়িটা, এটা ঠিক ঝুড়ি নয়, এটা হলো ফুলের সাজি, একটা মাতাজি বানিয়েছে, কত সুন্দর না।
তো এখন হচ্ছে তাথই বাড়ি চলে যাচ্ছে, ওর পিসি আর পিসি ঠাম্মিদের সাথে বাড়ি চলে যাচ্ছে, ওকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আমি থাকবো সন্ধ্যা অবধি, কারণ ভগবানের অনেকক্ষণ সেবা করতে হবে, তাতে এত জ্বালাচ্ছে। তাই বলছি না বাড়ি যাওয়াই ভালো। চলো আস্তে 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 দেখি বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে।
আসলে আমার ননদ, শাশুড়ি মা এরা গেছিলো ইস্কনেরই পাশে একটা মঠ আছে, গোপীনাথ গৌড়ীয় মঠ। তো সেই মঠে একটা অনুষ্ঠান ছিল, তো সেই উৎসবে গেছিলেন। ওখান থেকে বাড়ি ফিরবে, তো আমি ভাবলাম ইস্কনের সামনে দিয়েই তো যাবে, তো তাথইকে না বাড়ি পাঠিয়ে দিই, কারণ ও এত জ্বালাতন করছে, বাচ্চাকে নিয়ে কি সেবা হয় বলো তো, খুবই দুষ্টামি করছে। তাই ওকে বাড়ি দিয়ে আসলাম, মানে আমি গিয়ে ইস্কনে মেন গেটে দাঁড়িয়েছিলাম, ওকে তুলে দিলাম টোটোতে ওর ঠাম্মিদের কাছে। ও তো ঠাম্মিদের সাথে বাড়ি চলে আসলো, ঠাম্মির সাথে ঘুমিয়ে পড়বে, আর আমি সন্ধ্যাবেলায় যাবো, কারণ আজকের মধ্যে তো এই কাজগুলো কমপ্লিট করতে হবে। কালকে সকালেই ধরো ভগবানকে এগুলো দিয়ে সিঙ্গার করাবে, এই জন্য আমরা মানে অনেক ভক্তরা তো রাত 12টা কেউ 3টে এরকম ছিল। তবে আমি যেহেতু বাড়িতে ছোট বাচ্চা রেখে আসছি, এতক্ষণ তো থাকতে পারবো না, তাই সকালবেলায় এসে তো দুপুরবেলা এখানেই বলেছিল প্রসাদ দেবে, এই জন্য দুপুরবেলায় প্রসাদ খেয়ে এখানেই সেবা করব। সেবা করে একবারে সন্ধ্যার পরে সন্ধ্যা আরতি দেখে বাড়ি যাব, এমনটাই ঠিক করেছিলাম।
এই
যে ড্রেসগুলো দেখছো এগুলো হচ্ছে সখীদের। সখীদের ড্রেসগুলোর ওপরে অনেক রকমের স্টোন বসানো হচ্ছে, কোনোটায় পাথর বসানো হচ্ছে। এদিকে দুপুর 3টে মতো বাজতে চলেছে, এত খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে এসেছি মহাপ্রসাদে। এখানে ভাই প্রসাদ কিনছে, তো এই ভাইয়ের সূত্রে আমার এখানে আসা। আজকে সেবার দায়িত্ব এই ভাইয়ের ওপরেই। তো ভাই বলছে চলো দিদি আমরা আগে খেয়ে আসি প্রসাদ, প্রসাদ পেয়ে তারপরে আবার সেবা করব। তো এই ভাই, এই যে দিদি, এই মাতাজিটা, আমি সবাই মিলে চলে এসেছি। এখানে আমরা নিয়েছিলাম একটা করে পিৎজা আর ক্যালজনি। তো এই ক্যালজনি প্রসাদটা না আমি এর আগে কখনো খাইনি, এই প্রথম আর কি টেস্ট করে দেখবো। তবে ভাই বলছিল নাকি অনেক সুন্দর। আর হ্যাঁ, আমি যখন না ছিঁড়ে এটা খাচ্ছিলাম, সত্যি অনেক সুন্দর জানো। ওপরটা তো পুরো পাউরুটি, পাউরুটিটা অনেক স্পঞ্জি, আর ভেতরে না পনির দিয়ে একটা গ্রেভি মতো ছিল, আর সেটা সস দিয়ে খেতে হচ্ছিল, মানে অনেক টেস্টি।
প্রসাদ পেয়ে আমরা এখন চলে যাচ্ছি আবার ওপরে, ওপরে যাব, ওপরে সেবা আছে।
জানো তো এই মুহূর্তগুলো আমার যে এত ভালো লাগছিল, মন্দিরে সেবা করছিলাম, মন্দিরে প্রসাদ পাচ্ছিলাম, আবার ভগবানের সেবা করতে যাচ্ছিলাম, একটা আলাদাই মানে কি বলবো মুহূর্ত জানো তো, মানে অনেক ভালো লাগছিল, অনেক স্পেশাল লাগছিল দিনটাকে জানো তো। তারপরে আমরা আবার চলে আসলাম সখী রুমে, এখানে আবার সেবা করছিলাম। আর দেখো এখন যেহেতু বিকেল 4টে বেজে গেছে, তাই ফোয়ারাটাও চালিয়ে দিয়েছে, কত ভালো লাগছে না। আর আস্তে আস্তে পার্কটা ভিড়ও হচ্ছে, এর আগে তো পার্কে মানুষ ছিল না, আর ফোয়ারাটা চললে আরও দেখতে ভালো লাগে। তবে আজকে একটু কম মানুষই দেখছো, আজকের থেকে কালকে না আরও বেশি মানুষ হবে, যেহেতু কালকে রাস। আর আমরা তো সবাই অনেক এক্সাইটেড যে আগামীকাল যখন রাস পূর্ণিমা তিথিতে ভগবানকে এই ড্রেসগুলো পরাবে তখন কেমন লাগবে দেখতে। হরে কৃষ্ণ, এটা হলো পরের দিনকে, অর্থাৎ রাস পূর্ণিমা দিন সকালবেলা। দেখো সকাল সকাল আমি রেডি হয়ে চলে এসেছি মন্দিরে, কারণ রাধা মাধবকে দর্শন যে করতে হবে, ওই ড্রেসে রাধা মাধবকে কেমন লাগছে সেটা দেখার জন্য তো আমি অনেক এক্সাইটেড। তো আমরা সকাল সকাল চলে এসেছি, আর আজকে আমার সাথে একটা দিদিও ছিল। তো চলো মন্দিরে যাই, আর আগে ভগবানকে দর্শন করে নিই। দেখো সবাই দর্শন করো, কত সুন্দর লাগছে না আজকে গৌরনিতাই পঞ্চতত্ত্ব ভগবানকেও একদমই সাদা ড্রেস পরিয়েছে।
আর একবার
রাধা মাধবের সামনেটা দর্শন করো, কৃষ্ণ রাসলীলা করছে, কত সুন্দর লাগছে না। আজকে যেহেতু রাসযাত্রা, তাই ভগবান শ্রীকৃষ্ণের এই সুন্দর রাসলীলার মূর্তিগুলো বানানো হয়েছে, কত সুন্দর লাগছে না। আর কত সুন্দর সাজিয়েছে দেখো, ড্রেসগুলো, জুয়েলারিগুলো, গয়নাগুলো কত সুন্দর। আর একটা জিনিস খেয়াল করেছো, এখানে রাধারানী এবং অষ্টসখী সবাই কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু সবার সাথেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। আর হ্যাঁ, এতক্ষণেও তো আমাদের রাধা মাধবকে দর্শন করা হলো না, তো চলো আগে আমরা আমাদের রাধা মাধবকে দর্শন করি। দেখো একবার কত সুন্দর না, পুরো সাদা কালারের সিঙ্গার করেছে, সব কিছু হোয়াইট হোয়াইট, কত সুন্দর লাগছে না? আচ্ছা, আজকে রাস পূর্ণিমার দিনকে ভগবানকে রাধা মাধবকে কেন সাদা কালার পোশাক পরানো হয় তোমরা কি জানো?
যদি
যদি না জানো তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের দিনকে আমি যে ভগবানের জুয়েলারি বানানোর ভিডিওটা দিয়েছি সেটা শর্টসে আপলোড করেছিলাম, সেখানে কিন্তু এই লীলাটা আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। তো তোমরা যদি না জানো অবশ্যই গিয়ে দেখে এসো। আর আজকে দেখো নৃসিংহ ভগবানকেও কিন্তু হোয়াইট হোয়াইট পরেছে, কত সুন্দর লাগছে না? আমরা তো দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি, সত্যি এত অপূর্ব দর্শন, এত ভালো যে লাগছিল কি বলবো, চোখ ফেরানো যাচ্ছিল না। আর সব থেকে ভালো লাগছিল যেটা আমি নিজের হাতে সেবা করেছি সেটা মাধবের গলায়, কি যে ভালো লাগছিল সেটা রাধারানীর মাথায়।
অনেক সত্যি
অনেক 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 আনন্দ হচ্ছিল জানো। সত্যি ভগবানের সেবার মতো আনন্দ আর কিছুতেই নেই। আমি এরকম সেবা তো প্রতিদিন করতে চাই, তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন এরকম সেবা মাঝে মধ্যে করতে পারি।
আর আজকে
আজকে আমার সাথে মন্দিরে এসেছিল এই দিদিটা, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা ভগবানকে দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো।